ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রাজশাহী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তেরোটি শূন্য পদের বিপরীতে বিধি মোতাবেক নিয়োগের উদ্দেশ্যে যারা বর্ণিত জেলাসমূহের প্রকৃত স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে এখানে যে অনলাইন ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন হচ্ছে অ্যাপ্লিকেশন গ্রহণ হবে না। তো ভিউয়ার্স, শুরু করার আগে একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার এই ছোট্ট চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থাকবেন। এক নম্বর পদ ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা ষাট লিপি নোট প্রতিলি প্রতিলিপিকরণের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে আশি ও পঞ্চাশ শব্দ। কম্পিউটার মুদ্রা অক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি এবং বাংলায় তিরিশ এবং পঁচিশ শব্দ। রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থী অ্যাপ্লিকেশন করতে পারবেন, রাজশাহী জেলা ব্যতীত অ্যাপ্লিকেশন করতে পারবেন না। দ্বিতীয় পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা হচ্ছে একটি। স্নাতক এবং সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা ষাট লিপি প্রতিলিপিকরণের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি এবং বাংলায় সত্তর পঁয়তাল্লিশ, আর কম্পিউটার মুদ্রা অক্ষরে বাংলা এবং ইংরেজিতে তিরিশ এবং পঁচিশ। উচ্চমান সহকারী তেরোটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় তিরিশ এবং পঁচিশ। চার নম্বর পদ ক্যাশিয়ার, পদ সংখ্যা হচ্ছে চারটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি, বাণিজ্য বিভাগ অগ্রাধিকার পাবে। পাঁচ নম্বর পদ ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা হচ্ছে একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি হচ্ছে প্রতি মিনিটে ইংরেজি এবং বাংলা যথাক্রমে বিশ এবং বিশ। ছয় নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা তিনটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, বাংলা এবং ইংরেজি স্পিড হবে বিশ এবং বিশ। সাত নম্বর পদ গাড়ি চালক অর্থাৎ হচ্ছে ড্রাইভার, পদ সংখ্যা হচ্ছে পনেরোটি। অষ্টম শ্রেণী পাস এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স, গাড়ি চালানোর তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বর যে পদটি সেটা হচ্ছে সিপাহী পদ, গ্রেড হচ্ছে সতেরো, বেতন নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সার্টিফিকেট, শারীরিক যোগ্যতা উচ্চতা হচ্ছে পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলার ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি, বুকের মাপ তিরিশ ইঞ্চি থেকে বত্রিশ ইঞ্চি উভয় ক্ষেত্রে। আট নয় নম্বর পদ ফটোকপি অপারেটর, পদ সংখ্যা দুটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা। দশ নম্বর পদ অফিস সহায়ক, পদ সংখ্যা নয়টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এগারো নম্বর পদ হচ্ছে নিরাপত্তা প্রহরী অর্থাৎ নৈশ প্রহরী একটি, অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বয়স যে নির্ধারণের তারিখ, যে সকল প্রার্থীর বয়স নয় পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ তারিখে তাদের হচ্ছে তিরিশ বছর সময়সীমার মধ্যে থাকতে হবে। আর মুক্তিযোদ্ধা এবং এবং প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে বত্রিশ বছর। ছকে উল্লিখিত ক্রমিক নং এক দুই তিন ছয় নয় ও দশ নং পদের বিপরীতে বিভাগীয় প্রার্থীর বয়স সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অ্যাপ্লিকেশনটি পূরণ করতে অনেক শর্তাবলী রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। আর পরীক্ষায় অংশগ্রহণ করতে এখানে যে লিঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে।
অনলাইনে আবেদনপত্র তেরো পাঁচ দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু হবে এবং শেষ হবে দুই ছয় দু হাজার চব্বিশ। অ্যাপ্লিকেশন সাবমিট করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। ছবি এবং স্বাক্ষরের সাইজগুলো এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে তারপর অ্যাপ্লিকেশন করবেন। এক থেকে সাত নং ক্রমিক পদবীর আবেদনের জন্য দুইশো তেইশ টাকা সর্বমোট এবং আট থেকে এগারো নং পদের জন্য একশো বারো টাকা সর্বমোট বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। কীভাবে জমা দেবেন? এখানে প্রথম এস এম এস পাঠাতে হবে R A J H H A H I V A T space user I D, অর্থাৎ হচ্ছে এখানে রাজশাহী ভ্যাট লিখতে হবে। লেখার পর একটা স্পেস, তারপর হচ্ছে আপনার যে ইউজার আইডি সেই ইউজার আইডিটা দিয়ে তারপর হচ্ছে পাঠাইতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। দ্বিতীয় এস এম এসটি ঠিক লিখতে হবে রাজশাহী ভ্যাট স্পেস দিয়ে তারপর হচ্ছে ইয়েস, তারপর আবার একটা স্পেস, তারপর পিন লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে, যেটি আপনাদের ফিরতি যে এস এম এসটি আসবে দ্বিতীয়বার সেটি। তো ভিউয়ার্স, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু সাপোর্ট করবেন, একটু পাশে থাকবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে আরেকটি অন্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে।